আশি বছর বয়সী আব্দুস সালামের জীবনের চল্লিশটি বছর কেটেছে নাঙ্গলকোট রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। পঁচিশ বছর আগ থেকে কুমিল্লার নাঙ্গলকোট প্ল্যাটফর্মের মাটিতে থাকতেন এই দম্পতি। মাস দুয়েক আগ থেকেই তার চোখের দৃষ্টি হারিয়ে যায়। পৃথিবী হয়ে ওঠে আরও আধার কালো আমানিশা। ময়মনসিংহ জেলার ইসলামপুর উপজেলার পলবান্ধা গ্রামের আব্দুস সালাম বর্তমানে বার্ধক্য রোগে ভুগছেন। পঁচিশ বছরের সংসার ছেড়ে অন্ধ স্বামীকে ফেলে চলে গেলেন সেই স্ত্রীও। কারো কাছে হাত পাতার অভ্যাস নেই তার। সুস্থ থাকা অবস্থায় দিনমজুরের কাজ করে জীবিকা নির্বাহ করতেন। চোখের দৃষ্টি হারিয়ে এখন অনাহারে কাটছেন তার দিনকাল। ফিরে যেতে চান আপন ঠিকানায়। চল্লিশ বছর আগের সংসারের কেউ হয়তোবা চিনবেন না তাকে। ভিডিও সূত্র ধরে যদি তার পরিবারকে ফিরে পান, তবে আব্দুস সালামের শেষ দিনটুকু কাটবে শান্তিতে। সেই প্রত্যাশায় ভিডিওটি মানবিক কারণে শেয়ার করার অনুরোধ করছি।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।